পরমাণুর বিভিন্ন কণিকা হতে পারে, এদের মধ্যে চারটা হচ্ছে ইম্পর্টেন্ট, চারটা আমাদের কাজে লাগবে। একটা হচ্ছে আইসোটোপ, আর একটা হচ্ছে আইসোটোন, আর একটা হচ্ছে আইসোবার, আর একটা হচ্ছে আইসোইলেকট্রন। আইসোটোপ, আইসোটোন, আইসোবার, আইসোইলেকট্রন। ঠিক আছে, এখন আমাদেরকে বুঝতে হবে এগুলো কি। দেখো সবগুলো নামের আগে আইসো আছে, আইসো মনে রাখবে, আইসো মানে একই। কি বললাম? আইসো মানে একই। আইসোটোপ, আইসোটোন মানে কিছু একটা একই, আইসো মানে একই, তাহলে একই কি, একই বা কি, একই কি, এটা বোঝা যায়। আইসো ইলেকট্রন মানে একই ইলেকট্রন। যাক, এবার আইসোটোপ মানে কি? আমরা ক্লাস 8-এ পড়েছি, 9-এ পড়েছি, 10-এ পড়েছি। আইসোটোপ মানে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। ঠিক আছে, আইসোটোপ, প্রোটন সংখ্যা একই, আইসো মানে একই, প্রোটন সংখ্যা একই মানে আইসোটোপ। মনে রাখবে নামের শেষে প আছে না, প, তাহলে মনে রাখবে প মানে প্রোটন, প্রোটন একই প্রোটন মানে আইসোটোপ। যাদের প্রোটন সংখ্যা একই, কি ভিন্ন মনে না রাখলেও চলবে, কি একই, প্রোটন সংখ্যা একই, যাদের প্রোটন সংখ্যা একই তারা পরস্পর পরস্পরের আইসোটোপ। ক্লিয়ার? পড়াবো, আগে বলছি। এবার আসে আইসোটোন। নিউট্রন পরমাণুর কণিকা তিনটা, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। ঠিক আছে, নিউট্রন বলে একটা জিনিস আছে, যদি আমার নিউট্রন সংখ্যা একই হয় তাকে আমরা বলবো আইসোটোন। যদি নিউট্রন সংখ্যা একই হয় তাদেরকে আমরা বলবো আইসোটোন। দেখো নামের শেষে ন আছে না, ন মনে রাখবেন, নতে নিউট্রন, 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 আইসোটোন মানে আইসো নিউট্রন, নিউট্রন সংখ্যা একই, আইসো মানে একই, আইসোটোন মানে নিউট্রন সংখ্যা একই। ঠিক আছে, দেখো আইসোবার মনে রাখবে, বার মানে হচ্ছে ভর। কি বলেছি? আইসোবার, বার মানে হচ্ছে ভর, ভর মানে ভর সংখ্যা। ঠিক আছে, আমার পরমাণুর ভর সংখ্যা থাকতে পারে, যেমন এগুলোর উপরে 230, 232, 231, 231 এগুলো যে দিয়েছি এগুলো হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা। তাহলে আইসোবার মনে রাখবে, বার মানে হচ্ছে ভর, ভর মানে ভর সংখ্যা, ভর সংখ্যা একই মানে আইসোবার। যে সকল পরমাণুর ভর সংখ্যা একই তারা হচ্ছে পরস্পর পরস্পরের আইসোবার। ঠিক আছে, আইসো ইলেকট্রনের নামের শেষে ইলেকট্রনই আছে, তাহলে আমরা বলতে পারি যাদের ইলেকট্রন পরস্পর সমান তারা হচ্ছে আইসো ইলেকট্রন। তাহলে আইসোটোপ প্রোটন সংখ্যা একই, নামের শেষে প আছে, আইসোটোন নামের শেষে ন আছে, নিউট্রন সংখ্যা একই, আইসোবার নামের শেষে বার আছে, বার মানে ভর, ভর মানে ভর সংখ্যা, ভর সংখ্যা একই মানে আইসোবার, আইসো ইলেকট্রন নামের শেষে ইলেকট্রন আছে, তাহলে আইসো ইলেকট্রন মানে ইলেকট্রন সংখ্যা একই। ক্লিয়ার? এবার আমরা প্রয়োগে চলে যাই, আমাদের এমসিকিউতে আসতে পারে। আমাদেরকে X, Y, Z, W চারটা পরমাণু দেওয়া আছে। তোমাদেরকে পরীক্ষায় কপার, জিঙ্ক, নিকেল, আয়রন যে কোনো কিছু দেওয়া থাকতে পারে, ভর সংখ্যা, প্রোটন সংখ্যা দেওয়া থাকবে। দেখো উপরে আমাদের ভর সংখ্যা দেওয়া আছে, নিচে আমাদের প্রোটন সংখ্যা দেওয়া আছে, চারটা পরমাণু দেওয়া আছে।
230 90, ওয়াই এর ভর সংখ্যা 232 91, জেড এর ভর সংখ্যা 231, প্রোটন সংখ্যা 92, ডাব্লিউ এর 231 91 দেওয়া আছে। এবার বলতেছে এদের মধ্যে কারা আইসোটোপ, কারা আইসোটোন, কারা আইসোবার, কারা আইসোইলেকট্রন বের করো। তাহলে আমরা দেখি আইসোটোপ মানে প্রোটন সংখ্যা একই। আমাদের সবগুলোর মধ্যে দেখি আমরা ওয়াই এর প্রোটন সংখ্যা 91, ডাব্লিউ এর প্রোটন সংখ্যা 91। যেহেতু প্রোটন সংখ্যা একই, আমরা বলতে পারি আমার ওয়াই আর ডাব্লিউ পরস্পর পরস্পরের আইসোটোপ। ক্লিয়ার? এবার আমরা আইসোবার খুঁজব, আইসোটোন নয়, আগে আইসোবার। আইসোবার খুঁজি, বার মানে ভর, ভর মানে ভর সংখ্যা, আমরা একই ভর সংখ্যা খুঁজব। 230, 232, 231, 31। আমরা দেখতে পাচ্ছি জেড আর ডাব্লিউ এদের ভর সংখ্যা একই, ভর সংখ্যা একই মানে এরা পরস্পর আইসোবার। তাহলে আমরা বলতে পারি আমার জেড আর ডাব্লিউ পরস্পর পরস্পরের আইসোবার। ঠিক আছে, আমরা এবার আইসোটোন খুঁজবো। আইসোটোন মানে নিউট্রন সংখ্যা একই। আমরা এখান থেকে ভর সংখ্যার কাউন্ট পাই, প্রোটন সংখ্যার কাউন্ট পাই, ভর সংখ্যার কাউন্ট পাই, প্রোটন সংখ্যার কাউন্ট পাই, নিউট্রন সংখ্যার কাউন্ট কিন্তু পাচ্ছি না। নিউট্রন সংখ্যার কাউন্ট বের করে নিতে হবে, বের করে তারপর আমরা কাউন্ট করব কোনগুলো সমান। আমরা জানি নিউট্রন সংখ্যা ইকুয়াল টু ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। ঠিক আছে, তাহলে আমি যদি এই ক্ষেত্রে নিউট্রন সংখ্যা বের করি, এক্স এর ক্ষেত্রে নিউট্রন সংখ্যা 230 মাইনাস 90 কত হয়? 140। 230 মাইনাস 90 140, 140। এটার ক্ষেত্রে 232 91, 232 মাইনাস 91 141। বুঝতে হবে কথা। এরপরে 231 মাইনাস 92, 231 মাইনাস 92 139। এক্ষেত্রে আমরা প্রত্যেক ক্ষেত্রে নিউট্রন সংখ্যা বের করলাম, আমরা বের করতে চাই এদের মধ্যে আইসোটোন কার। আমরা দেখতে পাচ্ছি এক্স আর ডাব্লিউ এদের নিউট্রন সংখ্যা একই, 140 140। তাহলে আমরা বলতে পারি আমার এক্স আর ডাব্লিউ পরস্পর পরস্পরের আইসোটোন। এবার আমরা আইসোইলেকট্রন বের করব। এখানে একটা মজার ব্যাপার আছে, তোমরা এটা ভুল করবে পরীক্ষায়। তোমরা যেটা চিন্তা করো, মানে প্রথমে ভুলটা করিয়ে দিই, সবাই যে ভুলটা পরীক্ষায় করবে এমসিকিউতে সেটা হচ্ছে আইসোইলেকট্রন।
একটা পরমাণুতে যত সংখ্যক প্রোটন থাকে তত সংখ্যক ইলেকট্রন থাকে। তাহলে আমার প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা যেহেতু সমান, আমার আইসোটোপ আর আইসোইলেকট্রন একই হওয়ার কথা। এখানে এটাতে 90 91টা, এটাতেও 91টা, এটাতে 91টা ইলেকট্রন আছে, এটাতেও 91টা ইলেকট্রন আছে, প্রোটন 91টা, তাহলে ইলেকট্রন 91টা, এটাতেও প্রোটন 91টা, ইলেকট্রন 91টা, তাহলে সবাই বলবে ওয়াই আর ডাব্লিউ আইসো ইলেকট্রন। ভুল করাচ্ছে এটা, ওয়াই আর ডাব্লিউ আইসো ইলেকট্রন, কিন্তু না। আচ্ছা, ওয়াই আর ডাব্লিউ তো আইসোটোপ হয়ে গেছে, আবার আইসো ইলেকট্রন কেমন হবে? আইসো ইলেকট্রন মানে কি? যাদের ইলেকট্রন সংখ্যা একই। তো এই ভুল কনসেপ্টটা কি? ভুল কনসেপ্টটা হচ্ছে প্রোটন একই, তাহলে ইলেকট্রন একই, ইলেকট্রন ইলেকট্রন একই হলে এরা আইসো ইলেকট্রন হওয়ার কথা না। আমাদেরকে ইলেকট্রন সংখ্যার কাউন্ট হিসাব করতে হবে। করি ইলেকট্রন সংখ্যার কাউন্ট। এখানে প্রোটন 9টা, ইলেকট্রন প্রোটন 90টা, ইলেকট্রন 90টা। এখানে প্রোটন 91টা, ইলেকট্রন 91টা। এখানে প্রোটন 92টা, ইলেকট্রন 92টা। এবার এই জায়গায় দেখি ইলেকট্রন এখানে কয়টা? এখানে প্রোটন 91টা, কিন্তু একটু খেয়াল করো তো, এটার মাথার উপর একটা মাইনাস আছে না, একটা ইলেকট্রন আছে না? একটা মাইনাস মানে একটা ইলেকট্রন বেশি। যতটা মাথার উপর যতটা মাইনাস ততটা ইলেকট্রন বেশি। ক্লোরিন মাইনাস মানে ক্লোরিনের একটা ইলেকট্রন বেশি আছে, ঠিক আছে? মাথার উপর প্লাস থাকা মানে ইলেকট্রন কম আছে। সোডিয়ামের মাথার উপর একটা প্লাস মানে একটা ইলেকট্রন কম আছে, ঠিক আছে? ক্লোরিনের মাথার উপর একটা মাইনাস মানে একটা ইলেকট্রন বেশি আছে। এই ডাব্লিউ এর মাথার উপর একটা মাইনাস মানে একটা ইলেকট্রন বেশি আছে। 91 এর চেয়ে একটা ইলেকট্রন বেশি আছে, তাহলে এক্ষেত্রে আমার ইলেকট্রন হচ্ছে 92। ইলেকট্রন ইলেকট্রন মিলালে আমার জেড আর ডাব্লিউ হয় আইসো ইলেকট্রন, ঠিক আছে? ক্লিয়ার? বুঝছো? পরীক্ষায় এমসিকিউ আসলে পারবে। পরীক্ষা যদি এভাবে এমসিকিউ আসে, উক্ত পরমাণুগুলোর মধ্যে জেড আর কারা দুটি একই ধরনের কণিকা প্রদর্শন করে। দেখো জেড আর ডাব্লিউ আইসোবারও হচ্ছে, আইসো ইলেকট্রনও হচ্ছে, ঠিক আছে? তাহলে তোমরা আবার এভাবে আসতে পারে, উক্ত পরমাণুগুলোর মধ্যে জেড আর ডাব্লিউ পরস্পর পরস্পরের আইসোবার আইসো ইলেকট্রন, এভাবে আসতে পারে, বহুপদী এমসিকিউ দিয়ে আসতে পারে, পারতে হবে, বুঝছো?